চেয়ারম্যান। এছাড়া আছেন মনোজ কুমার দে, আগের চেয়ারম্যান যিনি ছিলেন, কৌশিক ঘোষ, তরুণ তুর্কি নেতা, ভবিষ্যতের তৃণমূলের স্বপ্ন যিনি দেখাচ্ছেন, তৃণমূল পর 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 চলবে, তার মধ্যে কৌশিক থাকবে। এবং উনি councillor Kaushik. Nanda Ghosh councillor, Surajit Sarkar ex chairperson, Nepal Saha councillor, Bitul Roy councillor, Soma Das Sarkar councillor, Swapan Adhikari councillor, Lakshmi Barui সে কাউন্সিলর এবং মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, টুম্পা দে ভাইস প্রেসিডেন্ট ওই মহিলা তৃণমূল কংগ্রেসের এবং councillor, Mohan Ram ex vice chairman এবং councillor, Soma Dhali councillor, Sonali Ghosh councillor, Kanchan Ghosh councillor. তাছাড়া জেলা নেতৃত্ব যারা এসছেন তাদের আপনারা জানেন, তারা গয়েশপুরে প্রায়ই আসেন। আমার ছোট ভাই দেবাশিস, কার নাম বাদ গেছে? ও এই তো বান্টি নন্দী, বান্টি নন্দী, হ্যাঁ বান্টি। দেবাশিস আমার ছোট ভাই দেবাশিস গাঙ্গুলি দক্ষ হাতে জেলা চালাচ্ছে বলে এই জেলার সভাপতি হিসেবে পুনর্নিয়োগ হয়েছে কিছুদিন আগেই, এবং আমরা গর্বিত তার জন্য। সনদ আছে, জেলা আইএনটিটিইউসির সুযোগ্য সভাপতি, আর প্রসেনজিৎ রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের পদাধিকারী প্রসেনজিৎ। আরও অনেক নেতারা এখানে আছেন, আপনারা আছেন, মায়েরা ভাইয়েরা, মায়েদের সংখ্যা বেশি আছে, আমি খুশি সেই জন্য। এই যে হল, তাতে মায়েদের সংখ্যা বেশি, আর তারা আমাদের প্রধান শক্তি। আজকে সবথেকে বেশি ভয় পাচ্ছে মহিলাদেরকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে বলে সবথেকে বেশি ভয় পাচ্ছে শুভেন্দু অধিকারী এবং বিজেপি।
দেখুন, বক্তব্য ছোট। বিজয়া সম্মেলনী প্রত্যেক বছর হয়, এবছরকার বিজয় সম্মেলনীর একটা রূপ আলাদা, যে এইবার 2026-এর নির্বাচনের আগে আমরা মিলিত হয়েছি সবাই, এই গয়েশপুরের সাধারণ লোকজন, আপনারা কর্মীরা, যারা মূল অস্ত্র আমাদের। কারণ আমরা মিলবো, মেলাবো, আমরা চিনবো, চেনাবো, নিজেরা শপথ নেব আর অন্যকে শপথ নেয়াবো যে সামনের দিন বিজয় আমাদের। আজকের বিজয়া সম্মিলনী 2026-এর বিজয়কে ঘোষণা করছে, সেই শপথ নেব। সেই জন্যে এবারকার বিজয় সম্মিলনীর তাৎপর্য আলাদা। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কর্মকুশলতায় এই ঘটনা হচ্ছে। প্রায় হাজার খানেক বিজয় সম্মিলনী হয়েছে সারা পশ্চিমবঙ্গে। আমি নিজেই গেছি প্রায় 8টা 9টা, সেই দক্ষিণ দিনাজপুর, নদিয়ায় এসছি 4-5 বার। দৌড়তে হবে। এবং সব থেকে বেশি কে দৌড়চ্ছে আমাদের মধ্যে তৃণমূল কংগ্রেসে? সেই আদি অকৃত্রিম মমতাদি। আমার মনে হয়, আমি প্রত্যেক জায়গায় বলছি, অসংখ্য তৃণমূল কংগ্রেসের কর্মীরা আসছেন বিজয় সম্মিলনীতে, তারা প্রাণপাত করার জন্য প্রস্তুত দলের জন্যে। কিন্তু একটা ব্যাপারে আমি নিশ্চিত, কেউ বলতে পারবেন না যে জয়প্রকাশ দা, আমি মমতাদির থেকেও বেশি পরিশ্রম করি পার্টির জন্য। কেউ বলতে পারবেন না। তিনি সারা বাংলা দৌড়চ্ছেন, পার্টি দেখছেন, সরকার দেখছেন, মানুষের পাশে দাঁড়াচ্ছেন, পরিত্রাণ দিচ্ছেন, ত্রাণ দিচ্ছেন, সব জায়গায় মমতাদি একা 100, অক্লান্ত। তাই জন্য আমি আপনাদের কাছে আরেকটি অনুরোধ রাখছি এখন, যে যে কারণে আমার এই উপস্থিতি, যে এখন থেকে ভোটের রেজাল্ট বেরোনো পর্যন্ত 2026-এ আপনাদের কারুর কোনো ছুটি নেই। এটা আপনি বলবেন যে আমরা আপনাদের অনুরোধ করছি, দয়া করে ছুটি নেবেন না। না, পার্টি নির্দেশ দিচ্ছে, মমতা দি আদেশ দিচ্ছেন।
যদি বাংলায় শান্তি রাখতে হয়, যদি বাংলাকে বাঁচাতে হয়, তাহলে তৃণমূল কংগ্রেস কর্মীদের কারুর কোনো ছুটি নেই। যতক্ষণ না ওই ভোটের রেজাল্টটা বেরোচ্ছে ততক্ষণ পরিশ্রম করতে হবে, ততক্ষণ দৌড়তে হবে, ততক্ষণ এক নাগাড়ে জনসংযোগ করতে হবে, মমতাদির উন্নয়নের কথা মানুষের কাছে পৌঁছতে হবে, মানুষের পাশে থেকে তাদের সামলাতে হবে। এবং আরও একটা দায়িত্ব এসছে নতুন করে, বুথ পাহারা দিতে হবে। সেই বুথের ভোটার লিস্টের কোনো একটা বৈধ নাম যেন বাদ না দিতে পারে বিজেপি এবং ইলেকশন কমিশন মিলে, সেই দিকে খেয়াল রাখতে হবে, অতন্দ্র প্রহরী হিসেবে থাকতে হবে। কারণ প্রত্যেকটা বুথ জানে একমাত্র তৃণমূল কংগ্রেসের কর্মীরা, প্রত্যেকটা বুথের প্রত্যেকটা ভোটারকে চেনে একমাত্র বুথের তৃণমূল কংগ্রেস কর্মীরা। কেউ নেই, সিপিএম নেই, কংগ্রেস নেই, বিজেপি নেই। আমাদের দায়িত্ব, কারণ বিজেপির কাছে এখন ইডি সিবিআই এর পরে ইলেকশন কমিশন এসে জুটেছে, তারা তাদের নিরপেক্ষতা নষ্ট করে এখন বিজেপির হয়ে কাজ করছে। কিন্তু সেখানে মমতা দি বলেছে আমিও আছি এখানে, আমি আছি, আমার সঙ্গে লক্ষ লক্ষ তৃণমূল কর্মী আছে। প্রত্যেক বুথ পাহারা দেওয়ার জন্য আমাদের বুথ কমিটি আছে, বুথের কর্মীরা আছে, তারা মানুষের স্বার্থ দেখবে। কে কাকে ভোট দেয় সেটা দেখে নয়, একটি বৈধ ভোটার বাদ দেওয়া যাবে না, এটা মমতাদির ঘোষণা। আর সেটাকে রক্ষা করার দায়িত্ব আপনাদের, আমাদের সকলের, প্রত্যেকটা কর্মী। তাই বিশ্রাম নেই। একটা সামনে কঠিন লড়াই। এবং এই গয়েশপুর সম্বন্ধে একটা মজার কথা বলি আমি। এখানের কয়েকজন বিজেপি নেতাকে আমি চিনি। একটি বাড়ি বিখ্যাত হয়ে গিয়েছিল গয়েশপুরের মধ্যে, আমি নাম বলছি না, যেখান থেকে এইমসের চাকরি বাকরির অনেক ঘটনা হতো। লোকে সকালবেলা এসে লাইন দিতেন, নাম লেখাতেন, বলতেন ঠিক মতন পেমেন্ট হলে তবে এইমসে চাকরি হবে। আপনারা জানেন, সেই সব জায়গার লোকরা আমাকে কিছুদিন আগে একটা কথা বলেছে, লোকসভা নির্বাচনের পরে বলেছে, গয়েশপুর জানেন তো আপনাদের সংগঠন অদ্ভুত, আপনাদের কাউন্সিলরে কাউন্সিলরের ঝগড়া আছে, অনেক সময় দলের মধ্যে একটা গ্রুপ একটা গ্রুপ হয়, আপনারাও জানেন, আমরাও জানি, কাগজেও বেরোয়। কিন্তু যে ভোট আসে, আপনাদের এখানে সবাই এক হয়ে গিয়ে তৃণমূল কংগ্রেসের জন্য লড়াই করে এবং শেষকালে দেখা যায় সেখানে তৃণমূল কংগ্রেস লিড পাচ্ছে। এটা ঠিক কি না? আমি অন্যের বলা কথা আমি আপনাদের বললাম। কি প্রেসিডেন্ট সাহেব? কারণ এরা তৃণমূলের যোদ্ধা। যখন মমতাদির ডাক আসে, তারা সমস্ত কিছু ভুলে গিয়ে ওই জোড়া ফুল চিহ্ন আর মমতাদির মুখ, আবেগ, তার যোদ্ধা হিসেবে আমরা ঝাঁপিয়ে পড়ি এবং সামনের 26-এও তাই হবে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। সেখানে মানিকদা, বাপি, এরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে লড়বে, কোনো বিভেদ থাকবে না। এটা বলার কিছু নেই, এটাই অবশ্যম্ভাবী। কৌশিক সব কাঁধে কাঁধ মিলিয়ে লড়বে। সামনের দিনে লড়াইটা কিন্তু কঠিন। কেন আমি বলছি? বিজেপির হাতে প্রচুর টাকা পয়সা আছে, তাদের টাকা পয়সার সঙ্গে আমরা প্রতিযোগিতায় হেরে যাব। তাদের হাতে ইডি আছে, সিবিআই আছে। এবার নতুন করে যোগ হয়েছে ইলেকশন কমিশন। আমি আগের মিটিংয়ে বলছিলাম, আপনারা এটা আপনাদের তথ্যের জন্য বলছি, আর এসআইআর নিয়ে একটু বলবো, আর কিছু না। ইলেকশন কমিশন গত 70-75 বছর ধরে নিরপেক্ষ সংস্থা ছিল। ইলেকশন কমিশনের একদম প্রথমে ছিল একজন কমিশনার, পরে আরও দুজন তাদের বাড়ানো হলো, তিনজন কমিশনার। আর বয়সের জন্য একজন তাদের মধ্যে থেকে চিফ কমিশনার হন। তারা ইলেকশন কমিশন চালান, জাতীয় নির্বাচন কমিশন। তাদের দায়িত্ব সারা ভারতবর্ষে নির্বাচনটা নিরপেক্ষ হয় আর প্রত্যেক আম জনতা, সাধারণ মানুষ যেন ভোট দিতে পারেন, প্রত্যেকের একটা করে ভোট, প্রধানমন্ত্রীরও একটা ভোট, মুখ্যমন্ত্রীরও একটা ভোট, আপনাদের এখানে যারা আছেন প্রত্যেকের একটা ভোট, অট্টালিকায় থাকে তারও একটা ভোট, বস্তিতে ঝুপড়িতে থাকে তারও একটা ভোট। এটাই হচ্ছে ভারতবর্ষের গর্ব। সেইভাবে চলছিল। আর সেই কমিশনার নিয়োগ করত যে কমিটি, সেই কমিটির তিনজন সদস্য ছিল, এখন তিনজন সদস্য। যারা কমিশনার নিয়োগ করবে কে কে ছিলেন আগে? এবং এটা সুপ্রিম কোর্টের নির্দেশে এই কমিটির গঠনতন্ত্র। প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, চিফ জাস্টিস অফ ইন্ডিয়া। প্রধানমন্ত্রী একটা পলিটিক্যাল পার্টির হয়, বিরোধী দলনেতা সে অন্য পার্টির হবে। তারা চাইবে নিজের লোককে ইলেকশন কমিশনের মাথায় বসাতে, তাই জন্য তৃতীয় ব্যক্তি হচ্ছে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, একজন একদম সম্পূর্ণ নিরপেক্ষ লোক যেন থাকে। এতে মুশকিল দেখলেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী, অমিত শাহ ভাবলেন ইলেকশন কমিশনটা দখল না নিতে পারলে আমরা ইলেকশনটাকে ম্যানিপুলেট করতে পারবো না, ম্যানিপুলেট না করতে পারলে আমরা অনেক রাজ্যে হেরে যাব, লোকসভাও হেরে যেতে পারি। তাই জন্যে ইলেকশন কমিশনটাকে দখল চাই আমাদের। কি করলেন? একটা অর্ডিন্যান্স করলেন। সেই অর্ডিন্যান্সে বললেন এখন থেকে ইলেকশন কমিশনার যে নিয়োগ হবে তার কমিটিতে থাকবে নরেন্দ্র মোদী, দ্বিতীয় ব্যক্তি অমিত শাহ, তৃতীয় ব্যক্তি বিরোধী দলনেতা মানে রাহুল গান্ধী। আগে থেকেই ভোট নির্ণয় হয়ে গেল, আমরা যার নাম প্রস্তাব করব তার পক্ষে দুটো ভোট পড়বে, নরেন্দ্র মোদী আর অমিত শাহ। রাহুল গান্ধী বিরোধী দলনেতা হলেও তার কোনো বক্তব্যের কিছু থাকবে না। যাকে ইচ্ছে তাকে আমরা কমিশনার করব, পকেটের লোককে করব, নিজেদের লোককে করব, কথা আদায় করে নেব, যা বলবো তাই তোকে করতে হবে। তাই হচ্ছে, এখন তাই হচ্ছে। মহারাষ্ট্রে ইলেকশন কমিশনকে বলা হলো মহারাষ্ট্রের ভোটের সময় আমাদের জিততে হবে, কি করা যায় দেখো। বিজেপির যারা পরামর্শদাতা তারা গিয়ে বলল ভোটের সংখ্যা বাড়িয়ে দাও, জয়পুর মানে রাজস্থান, হরিয়ানা, মধ্যপ্রদেশ থেকে ভোটাররা আসবে, ভোট দেবে, চলে যাবে। 42 লক্ষ নতুন ভোটার করে দিল। রাহুল গান্ধীর ঘুম ভাঙল ভোট হয়ে যাওয়ার পরে। তখন তিনি কমপ্লেন করলেন যে 42 লক্ষ নতুন ভোটার হয়েছিল যারা এখানকার ভোটার আগে ছিল না। ইলেকশনের আগে ঠিক 3 মাসে 42 লক্ষ ভোটার। বলে লাভ কি, তখন ভোট হয়ে গেছে। রাহুল গান্ধী কেন বুঝতে পারলেন না আগে? জানেন কেন? তাদের বুথে লোক নেই যেভাবে তৃণমূল কংগ্রেসের আছে, তাদের ভোটার লিস্ট স্ক্রুটিনি করার সিস্টেম নেই, যেটা আপনারা করেন প্রত্যেক বছর বুথে বুথে গিয়ে ভোটার লিস্ট মিলিয়ে, মাসিমা আপনার ছেলের তো 18 বছর বয়স হয়েছে, নামটা এবার তুলুন।
আপনার ছেলে তো বাইরে গিয়েছিল, এখন ফেরত এসছে, তার নামটা তুলতে হবে। আপনারা করেন প্রত্যেক বছর। ভারতবর্ষের অন্য কোনো রাজনৈতিক দল এই ভোটার লিস্ট স্ক্রুটিনি করে না, চেক করে না, একমাত্র তৃণমূল কংগ্রেস করে। তাই রাহুল গান্ধীও বুঝলেন না, কেজরিওয়ালও বুঝলেন না, ওখানে 12 লক্ষ ভোটার বাড়িয়ে দিল্লি দখল করে নিল। এবার আসলো বিহারের পালা। বিহারে কি করা যায়? তখন বললেন এসআইআর নামক একটা পদার্থ, সেটা ঘোষণা করে বিহার থেকে 70-80 লক্ষ লোক নাম বাদ দিয়ে দেবো। আগেরগুলো যোগ করেছিলেন, এবার বাদ দিয়ে দেবো। কোনো মুসলমান ভোটার থাকবে না, কোনো দলিত ভোটার থাকবে না, কোনো ঠাকুর যাদব ভোটার থাকবে না। যাদবরা নাকি আরজেডিকে ভোট দেয়, লালু প্রসাদ যাদবের নিয়ে, তাদের মেনে নিয়ে। কারা করছে? ইলেকশন কমিশন করছে। কার কথায় করছে? বিজেপির কথায় করছে। সুপ্রিম কোর্ট বাধা দিল। প্রথম বলল, তুমি আধার কার্ড কেন বাদ দিয়েছো? আধার কার্ড কে দেয়? ভারত সরকার। ভারত সরকারের দেওয়া প্রমাণপত্র তুমি বাদ দিয়ে দিলে ইলেকশন কমিশন, আমি চাই না। Voter ID card, voter ID card তুমি প্রমাণপত্র নেবে না? ভোটার আইডি কার্ড কে দেয়? Sir, Election Commission of India. Election Commission of India দেয় ভোটার আইডি কার্ড, আর তারাই বলছে এই কার্ডের কোনো মূল্য নেই। কি বলছেন আপনারা সুপ্রিম কোর্টে? নোটিফিকেশন করে বলছেন আমাদের কার্ডেরই কোনো মূল্য নেই। না স্যার, এইগুলো দেখে নাগরিকত্ব বোঝা যায় না, কে নাগরিক কে নাগরিক নয়। ইলেকশন কমিশনকে তখন সুপ্রিম কোর্ট বললেন, নাগরিকত্ব যাচাই করার অধিকার কখন কোথায় তোমাদের দেওয়া হয়েছে দেখাও। 1952 সাল থেকে এই পর্যন্ত কোন কাগজে সরকার বা পার্লামেন্ট বা আইন ইলেকশন কমিশনকে বলেছে যে তুমি ভোট করা ছাড়াও তোমাদের দায়িত্ব নাগরিকত্ব যাচাই করা, দিয়েছে কিছু? বলো না স্যার। বলো তাহলে নাগরিকত্ব যাচাইয়ের জন্য যাচ্ছ কেন? তোমাদের অধিকার নেই। ভারতবর্ষে কারুর অধিকার নেই এখনো পর্যন্ত নাগরিকত্ব যাচাই করার। জানেন আপনারা? আপনাদের কাছে যে প্রমাণপত্র আছে, voter ID card, PAN card, Aadhaar card বা পাসপোর্ট, এসব যা আছে এগুলোই প্রমাণ আমরা জানি।
আর নরেন্দ্র মোদীর কাছে কি এর থেকে বেশি কোনো কাগজ আছে? না। অমিত শাহর কাছে কি এর থেকে বেশি কোনো কাগজ আছে? না। তাতে আপনাকে যদি বলে আপনি নাগরিক নন, তাহলে আপনি উল্টে বলবেন নরেন্দ্র মোদীও নাগরিক নয়। সে একটা এক্সট্রা কাগজ দেখাক না, যে কাগজে বলবে ও নাগরিক আমি নই। এইসব বদমাইশি বুদ্ধি, আমি আবার বলছি, এইসব বদমাইশি বুদ্ধি হচ্ছে বিজেপির ভেতরে হয়, আরএসএস আর বিজেপি মিলিয়ে মানুষকে বিপদে ফেলো, মানুষকে বোকা বানাও। তাই দেখবেন মধ্যে মধ্যে সিএএ, এনআরসি, আর এখন বলছে এসআইআর। কবে হবে কেউ জানে না। ইলেকশন কমিশন বলেনি পশ্চিমবঙ্গে এসআইআর হবে বলে, এখনো নোটিফিকেশন করেনি। আপনারা এটা মন দিয়ে জানবেন। কারা বলছে? অমিত শাহ, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, এসআইআর, এসআইআর। কেন? ওটা হলে যদি আমরা জিতি, মানে ওরা বুঝে গেছে যে সংগঠনের জোরে, জনগণের সমর্থনের জোরে আমরা জিতব না, যদি পেছনের দরজা দিয়ে জিততে পারি। শুভেন্দু অধিকারী আরো বলে দিচ্ছে, একটু এদিক ওদিক হলেই কিন্তু আমরা রাষ্ট্রপতি শাসন করে দেব। দেখা না করে দেখা, কত সাহস দেখি আমরা। এই রাজ্য চলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। এখানকার মানুষ প্রতিবাদী মানুষ, স্বাধীনতা কামী মানুষ। রাষ্ট্রপতি শাসন ক্ষমতা থাকলে করে দেখাও, দেখছি আমরা। দিল্লি কেঁপে যাবে, দিল্লি টলে যাবে, অত ক্ষমতা নেই। এই এসআইআর এর মহল তৈরি করছে, আপনারা কেউ ভয় পাবেন না। যদি হয়, আমরা প্রত্যেক বুথে বুথে দুর্গ গড়ে তুলব, আপনারা গড়ে তুলবেন। সেখানে ভোটার লিস্ট স্ক্রুটিনি হবে, একটা বৈধ নাম বাদ দিতে দেওয়া হবে না। সেটা আমরা আছি, আপনারা আছেন, সমবেতভাবে আমরা রুখে দেব তাদের এই ষড়যন্ত্র। পারবে না, সেটাও জানে ওরা যে পশ্চিমবঙ্গ অন্য একটা ঘাঁটি, দুর্জয় ঘাঁটি, শক্ত মাটি আর দুর্জয় ঘাঁটি। এখানে অত সহজ নয় নখ বসানো, দাঁত বসানো। এবার আমাদের উদ্দেশ্য কি? আমরা যেভাবে মানুষের পাশে থাকব, বুথ আগলাবো, একই সঙ্গে আপনাদের কাছে আমার অনুরোধ, পার্টি চাইছে সবাই মিলে একসঙ্গে কাজ করুন। মমতাদি প্রার্থী ঠিক করবেন, এটাও বলে দিই, আর কেউ না। মমতাদি প্রার্থী ঠিক করবেন, যে প্রার্থী দেবেন সে আমাদের সকলের প্রার্থী। মমতাদির প্রার্থী মানে আমাদের সকলের প্রার্থী, আমাদের মনের লোক, প্রাণের লোক, আমাদের জেতানোর লোক, এইটা মাথায় রাখবেন।
আর বিজেপিকে টেনে নামাতে হবে 30-এর নিচে। 30টা কেন বললাম? 40 বললাম না, 15 বললাম না। বিজেপিকে টেনে নামাতে হবে 30-এর নিচে। তার কারণ 30-এর নিচে গেলে বিধানসভার আইন অনুযায়ী, নিয়ম অনুযায়ী কোনো বিরোধী দল বলে গণ্য হয় না, বিরোধী দল বলে মান্যতা পায় না। আর বিরোধী দলের মান্যতা না পেলে না থাক, বিরোধী দলনেতাও থাকবে না, বিরোধী দলনেতা বলে কেউ থাকবে না। আমাদের কথা যেটা বাংলায় বলা হয়, না থাকবে বাঁশ, না বাজবে বাঁশি। বিরোধী দলের মান্যতাও পাবে না, বিরোধী দলনেতাও থাকবে না, 30-এর নিচে নামাতে হবে। এটা আমরা মনে করছি সম্ভব, সাধারণ মানুষের সমর্থনে এটা সম্ভব। তাই জন্যে আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু জানি যে গয়েশপুরের ট্র্যাডিশন রেখে সমবেতভাবে সবাই যুদ্ধ করে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা গয়েশপুর থেকে আবার সেই লিড দেবেন তৃণমূল কংগ্রেসকে, এবং যেভাবে আমরা এই বিধানসভা, কল্যাণী বিধানসভা আমরা জিতব, এবার আমরা জিতব, বিজেপিকে এখানে হারাবো, এটাতে আমরা নিশ্চিত। তাই মনে মনে শপথ নিন, যেটা প্রথমেই বললাম, 2026-এর বিজয়া সম্মিলনী হবে এখানেই। সেখানে আমরা উৎসব পালন করব মমতাদির চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হওয়ার, এবং এই বিধানসভা, কল্যাণী বিধানসভা বিজয়ের একসঙ্গে আমরা শপথ নিচ্ছি, সেই উৎসব আমরা এখানেই করব। আর তার জন্য প্রাণপাত করব আমরা, আপনারাই করবেন, আমরা থাকবো। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ। জয় বাংলা।